নমস্কার বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলা বিষয়ের সাজেশন ভিত্তিক পাঁচ নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রতিবেদন, সংলাপ, প্রবন্ধ রচনা বাদ দিয়ে মূলত টেক্সটের প্রশ্নগুলি আজকে আলোচনা করব। যে প্রশ্নগুলি বলবো সেগুলো ভালো করে তৈরি করলেই হবে। টেস্ট ও মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্নগুলি থেকেই কমন থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে গল্প থেকে পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নেব। দু হাজার চব্বিশে পথের দাবি ও বহুরূপী থেকে পাঁচ নম্বরের প্রশ্ন এসছে, ফলে এই দুটো গল্প থেকে আর প্রশ্ন আসবে না। বাকি রয়ে যাচ্ছে জ্ঞানচক্ষু, অদল বদল আর নদীর বিদ্রোহ। এগুলো ভালো করে করলেই হবে। প্রথম প্রশ্ন জ্ঞানচক্ষু থেকে, জ্ঞানচক্ষু গল্পের নামকরণ আলোচনা করো। দু নম্বর, যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কার কোন দিন এমন মনে হয়েছিল, এমন মনে হওয়ার কারণ কি? অথবা এই প্রশ্নটি একটু অন্যভাবে আসতে পারে, বোবার মতো বসে থাকে, কার কেন এমন অবস্থা হয়, নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনা কেন অলৌকিক, এই ঘটনা তপনের জীবনে কি প্রভাব ফেলেছিল? তাহলে জ্ঞানচক্ষু গল্প থেকে তিনটি প্রশ্ন, তার মধ্যে দু নম্বর আর তিন নম্বর প্রশ্নটা ভালো করে দেখলেই হবে। এর সঙ্গে যদি কেউ পারো তাহলে তপনের চরিত্রটা দেখে যেও। এরপর অদল বদল গল্প থেকে, অদল বদল গল্পে যে সম্প্রীতির পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। আবার এই প্রশ্নটা এভাবেও আসতে পারে যে অদল বদল গল্পে অমৃত ও ইসাবের বন্ধুত্বের পরিচয় দাও। পরের প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে শিখিয়েছে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, কে কিভাবে তার বাবা মাকে জ্বালিয়েছিল, শেষ পর্যন্ত তার মা কি করেছিলেন। তাহলে অদল বদল থেকে তিনটি প্রশ্ন ভালো করে করলেই হবে, এই তিনটি থেকেই প্রশ্ন কমন আসবে। পরে নদীর বিদ্রোহ গল্প থেকে, নদীর বিদ্রোহ গল্পে নদীর বিদ্রোহের কারণ আলোচনা করো, নদের চাঁদের চরিত্র আলোচনা করো। আর তারপরের প্রশ্ন, নিজের পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে, তার পাগলামির পরিচয় দাও। অথবা এই প্রশ্নটা আবার এইভাবেও আসতে পারে, নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। তাহলে গল্প থেকে এগুলো দেখলেই হবে। এবার কবিতার প্রশ্ন দেখে নেব। দু হাজার চব্বিশে আয় বেঁধে থাকি আর সিন্ধু তীরে কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন এসছে। এই দুটো কবিতা বাদ দিয়ে পড়ে থাকছে আমাদের অসুখী একজন, অভিষেক, আফ্রিকা, অস্ত্রের বিরুদ্ধে গান আর হচ্ছে প্রলয় উল্লাস। এই পাঁচটি কবিতার মধ্যে প্রথম যে তিনটি কবিতা সেগুলি ভালো করে দেখতে হবে, মানে অসুখী একজন, আফ্রিকা আর অভিষেক, এই তিনটার থেকে একটা প্রশ্ন আসবেই।
প্রথম প্রশ্ন আফ্রিকা থেকে, চিরচিহ্ন দিয়ে গেল, কারা কিভাবে কোথায় চিরচিহ্ন দিয়ে গেল তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, এলো মানুষ ধরার দল, কারা কোথায় এলো, সেখানে এসে তারা কিসের পরিচয় দিল। পরের প্রশ্ন, সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণী কোনটি, সেটি কিভাবে পুণ্যবাণীতে পরিণত হয়েছে? আফ্রিকা থেকে এই দুটো প্রশ্ন। পরের প্রশ্ন অসুখী একজন থেকে, সব চূর্ণ হয়ে গেল, কোন কারণে কি কি চূর্ণ হয়েছিল তা নিজের ভাষায় লেখো। অথবা এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতায় শহরে এই পরিণতি কিভাবে হলো তা লেখো। অথবা এইভাবেও আসতে পারে, তারপর যুদ্ধ এলো, কিসের মতো যুদ্ধ এলো, তার ফল কি হয়েছিল। পরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কে, মেয়েটির মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কথক কি বোঝাতে চেয়েছেন? তাহলে অসুখী একজন থেকে আমরা এই দুটো প্রশ্ন দেখে নেব। অভিষেক কবিতায় ইন্দ্রজিতের চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে, পিতা ও পুত্রের পরিচয় দাও, পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, হাই বিধি বাম মম প্রতি, বক্তাকে এরকম বলার কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, সাজিলা রথীন্দ্রোৎসব, রথীন্দ্রোৎসবকে তার সাজসজ্জার পরিচয় দাও। তাহলে অভিষেক থেকে এই প্রশ্নগুলো ভালো করে দেখলেই হবে। এরপরে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার একটি প্রশ্ন রেখেছি আর প্রলয়োল্লাস কবিতার একটি প্রশ্ন রেখেছি। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, অথবা এই কবিতার বিষয়বস্তু আলোচনা করো। আর প্রলয়োল্লাস থেকে তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, এই আহ্বান ধ্বনির যৌক্তিকতা বিচার করো। তাহলে কবিতা থেকে এই প্রশ্নগুলি ভালো করে তোমরা তৈরি করে নাও। এরপর প্রবন্ধ থেকে প্রশ্ন দেখে নেব। আমাদের দুটো প্রবন্ধ আছে, এক হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম আর দুই হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। যদি কেউ মনে করো যে কোনো একটা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন করব তাহলেই হবে। আমি মূলত হারিয়ে যাওয়া কালিকলমটিকে গুরুত্ব দিচ্ছি, এখান থেকেই প্রশ্ন দেখে নেব। বাংলা ভাষায় বিজ্ঞান থেকে একটি প্রশ্ন রেখেছি, যদি কেউ করতে চাও করতে পারো, না হলে হারিয়ে যাওয়া কালিকলমের প্রশ্নগুলো দেখে করে যেও। প্রথম প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালি তৈরির পদ্ধতি আলোচনা করো। দুই, ক্যালিগ্রাফিস্ট কাদের বলে, প্রবন্ধে তাদের সম্পর্কে যা বলা হয়েছে তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, একদিন মুঘল দরবারে তাদের কত না খাতির, কাদের কথা বলা হয়েছে তাদের পরিচয় দাও। তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, সবইর পরিচয় দাও, কিভাবে অবলুপ্তির পথে তা আলোচনা করো। পরের প্রশ্ন, মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, কার মনে পড়ে? তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? এই পেনের জন্ম ইতিহাস আলোচনা করো। অথবা ফাউন্টেন পেন কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল তা লেখো। পরের প্রশ্ন, কলমকে তলোয়ারের চেয়েও শক্তিধর বলার কারণ আলোচনা করো। তাহলে হারিয়ে যাওয়া কালি কলম থেকে এই কয়েকটি প্রশ্ন দেখে করে গেলেই হবে। বাংলা ভাষা বিজ্ঞান থেকে একটি প্রশ্ন দেখেছি, সেটি হচ্ছে আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কি কি, উদাহরণ সহযোগে সেগুলি আলোচনা করো। এরপর সিরাজউদ্দৌলা নাটক থেকে প্রশ্ন দেখে নেব। নাটক থেকে চার নম্বরের প্রশ্ন আসে, নাটকটা ভালো করে পড়লেই এই প্রশ্নগুলোর উত্তর পেরে যাবে। প্রথম প্রশ্ন, সিরাজউদ্দৌলা চরিত্র আলোচনা করো। ঘসেটি মানবী না দানবী, কে কেন এমন মন্তব্য করেছেন? বা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, ভদ্রতার অযোগ্য তোমরা, কাদের কেন এমন বলা হয়েছে? অথবা এই প্রশ্নটি এইভাবে আসতে পারে, এই মুহূর্তে তুমি দরবার ত্যাগ করো, বক্তা কাকে কেন একথা বলেছেন? পরের প্রশ্ন, গুলবাগ মাতৃভূমি এই বাংলা, কে কেন এমন মন্তব্য করেছেন? অথবা আজ বিচারের দিন নয়, কার উক্তি, উক্তিটির তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, বা বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, কে কেন এমন মন্তব্য করেছেন তা নিজের ভাষায় লেখো। অথবা এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য এই আবেদন? পরের প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে বলেছেন, পত্রের বিষয় কী ছিল? তাহলে সিরাজউদ্দৌলা থেকে এই কয়েকটি প্রশ্ন ভালো করে দেখে যেও। এরপর কোনি উপন্যাস থেকে কিছু প্রশ্ন দেখে নেব। এবছর কোনি উপন্যাসের প্রথম ও মিডিল অংশটা ভালো করে দেখতে হবে, এই জায়গাগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন, বারুণী কি? কোনি উপন্যাসের প্রথমে এই উৎসবের যে পরিচয় রয়েছে তা আলোচনা করো। দুই, ক্ষিতীশের সম্পর্কে যে যে অভিযোগ করা হয়েছিল তা লেখো। এ প্রসঙ্গে ক্ষিতীশ কি বলেছিলেন? পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জ্বলে, আসল গর্বও জ্বলে, কে কাকে বলেছে, এ তাৎপর্য লেখো। এটা বুকে পুষে রাখুক, কে কাকে কি পুষে রাখার কথা বলেছে, কেন বলেছে? অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, চিড়িয়াখানায় কনিকে বেড়াতে নিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? পরের প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কিভাবে জায়গা পেল তা আলোচনা করো। পরের প্রশ্ন, খিদ্দা কিভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল তা আলোচনা করো। নেক্সট, দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধে কনির লড়াই সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো, কে কেন এমন বলেছে, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাকে সাহায্য করেছে? পরের প্রশ্ন, ওইটি তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে, উক্তিটির তাৎপর্য লেখো। নেক্সট, প্রজাপতি ডানা মেলেছে, প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে ডানা মেলেছে তা নিজের ভাষায় লেখো।
নেক্সট লীলাবতী চরিত্র, কোনি চরিত্র, ক্ষিতীশ চরিত্র। আর এখান থেকে শেষ প্রশ্ন, ফাইট কোনি ফাইট এই উক্তি কিভাবে উপন্যাসের মহামন্ত্র হয়ে উঠেছিল তা নিজের ভাষায় লেখো। তাহলে কোনি উপন্যাস থেকে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যেও, এগুলো বানিয়ে বানিয়েও লেখা যাবে, এগুলো খুব জটিল নয়। তাহলে বন্ধুরা এই প্রশ্নগুলো সবাই তৈরি করে নাও। পরের ভিডিওতে প্রতিবেদন, সংলাপ ও প্রবন্ধ রচনার পরে সাজেশন ভিত্তিক প্রশ্ন আলোচনা করব। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।